আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা পবিত্র সূরাতুদ দোহা শিখব। পবিত্র সূরাতুদ দোহা পাঠ করার বিশেষ ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করেছেন। সুতরাং যে ব্যক্তি এই সূরা পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার মন খারাপ হয়ে থাকলে, তার যন্ত্রণা থাকলে, মানসিক চিন্তা থাকলে আল্লাহ পাক দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তো আমি পাঠ করব। প্রথমে আমি ভেঙে ভেঙে বলে দিব, তারপর টানা বলবো, যাতে আপনারা শুনে শুনে শুদ্ধ করে শিখে নিতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা, অদ্দু দদ মোটা হবে, হায়ের উপরে খাড়া জবর, একালিপ টান, মধ্যে তবাই। অদ্দুহা ওয়াল্লাইলি, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ। ওয়াল্লাই তাড়াতাড়ি হবে। ওয়াল্লাইলি ইযা সাজা, যার মধ্যে একালিপ টান। ইযা সাজা, ওয়াল্লাইলি ইযা সাজা। মা জবর পর আলিফ একালিপ টান, মধ্যে তবাই। ওয়াদ্দাআকা, ওয়াদ্দা পাতলা হবে, ওয়াদ্দ হবে না। ওয়াদ্দা আকা রব্বুকা, র মোটা হবে, রয় যখন জবর হয় র তখন মোটা হয়। রব্বুকা ওয়ামা জবর পরে আলিফ একালিফ টান মধ্যে তবাই। কলা খারা জবর একালিফ টান কলা। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়ামা কলা। ওয়ালাল আখিরাতু, খি মোটা হবে, ওয়ালাল আখিরাতু র মোটা হবে, রয়ের উপর জবর। খয়রুল্লাহ তানবিনের পরে লাম ইদগামে বেলা গুন্না, মিলাইয়া গুন্না ছাড়া পড়তে হবে। র লাম দুই পাশ রুল লাম জবরলা, মিলাইছি কিন্তু গুন্না করি নেই। খয়রুল্লাহ কামিনাল উলা, দেখেন উপরে এক এক লেখা আছে, ও পেশের পরে ও আছে কিনা একালিপটান, লা খারা জবর একালিপটান। ওয়ালাল আখিরাতু খয়রুল্লাকা মিনাল উলা। ওয়ালা সাউফা জবর পরে ওয়া সাকিন লিনের হরফ। ওয়ালা সাউফা ইউতিকা, যার পরে ইয়া সাকিন মধ্যে তবাই। ইউতিকা রব্বুকা, র মোটা হবে, রব্বুকা ফাতারদা, তার র সাকিন ডানে জবর, র মোটা করে পড়তে হয়, দ খারা জবর। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আলাম, মিম সাকিনের পরে ইয়া, বাও নেই মিমও নেই, মিমটি স্পষ্ট হবে। আলাম ইয়াজিদিকা, দালে কলকলা, এই জন্য মসজিদে মিনার দেওয়া আছে, যত কলকলা সবগুলাতে মসজিদের মিনার থাকবে। ইয়াজিদিকা ইয়াতিমাং, যার পরে ইয়া সাকিন মধ্যে তবাই ইয়াতিমাং, দুই জবরের বামে ইয়াতিমাং, যদি ফা আসে তানবিনের বামে এক ফা গুন্না করে পড়তে হবে। ইয়াতিমাং ফা আওয়া, আয়ের মধ্যে একালিপ টান, ওয়ার মধ্যে একালিপ টান। আলাম ইয়াজিদিকা ইয়াতিমান ফাআওয়া ওয়াজাদাকা, ওয়াজাদাকা কোনো টান নাই। দল্লাং চার আলিফ টান, চার আলিফের চিহ্ন আছে। দল্লাং তানবিনের পরে এখানে আপনার ফা আসছে, এই জন্য ইকফা। দল্লাং ফাহাদা, আওয়াজাদাকা দল্লাং ফাহাদা, আওয়াজাদাকা একই শব্দ। আইলাং, ওটা হলো দল্লাং, এটা হলো আইলাং। ফাআগনা, ফাআম্মাল ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমে তাসদিদ হলো ওয়াজিব গুন্না, আর ওয়াজিব গুন্নাতে এরকম লাইট দেওয়া থাকবে। ফাআম্মাল ইয়াতীমা, যার উপরে ইয়া সাকিন মধ্যে তবাই ইয়াতীমা, এই যে উপরে এক লেখা আছে এক আলিফ টান, ফালা জবর পর আলিফ এক আলিফ টান এক লেখা আছে। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, কফ কলকলার হরফ, তাক তাক এরকম হবে, তাক হবে না, তাকহার। এই যে উপরে মসজিদ মিনার যতগুলো হরফের উপর সবগুলা কলকলা, তাকহার। ও আম্মা সাইলা, ইলার মধ্যে টান নেই, সায়ের মধ্যে চার আলিফ টান। ফালা তানহার, নুন সাকিনের পরে হা স্পষ্ট হবে, নুন তানহার, তাং গুণ হবে না। ও আম্মা সাইলা ফালা তানহার, ও আম্মা ওয়াজিব গুন্না, বিনি'মাতি টান নাই, রব্বিকা র মোটা হবে, ফাহাদ্দিস হা চিকন হবে, দিস সা নরম হবে, ফাহাদ্দিস। ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। এখন শুরু থেকে এক টানে শুনুন। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এ হলো মোট 11 আয়াত বিশিষ্ট সূরাতুদ দোহা। এটা পাঠ করলে মনের দুশ্চিন্তা, খারাপ ভাবনা সব কিছু দূর হয়ে যাবে, আপনি সান্ত্বনা পাবেন ইনশাআল্লাহ। আমি যে কোরআনটা সহি করার জন্য যে টানগুলো বললাম, 4 আলিফ টান, 1 আলিফ টান, এরপরে ওয়াজিব গুন্না, এই নিয়মকানুন সংক্রান্ত যে তাজবিদের বইটি আমাদের কাছে আছে, এই তাজবিদের বইটি আপনারা নেওয়ার জন্য আমাদের এই নাম্বারটি আমল টিভি দিয়ে সেভ করে রাখুন। এই নাম্বারে ফোন করে ইমো বা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ঠিকানা দিলে আমি ঠিকানা বরাবর কুরিয়ার করে পাঠাতে পারবো। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমি বই দিয়ে দিব। ওই বইটা দেখে দেখে আমাদের সাথে প্রতিদিন সকালে 6টায় আর সন্ধ্যা মাগরিবের পরে 6:30টায় ক্লাসে ফ্রিভাবে যুক্ত হবেন, ভর্তি নেই, ফি নেই, ইনশাল্লাহ আপনারা থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।